গভীর রজনীতে আল্লাহর প্রেমিকগণ ওইটা চোখের পানি ফালায় ফালায় কান্দা কান্দা কইব, গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দতেছি, গুনার বোঝা মাফ করে দাও মাহবুব এলাহি, মাফ করে গভীর মনোযোগ। আমি বলছিলাম যাকে যাকে সাপ পেটের ভিতরে ঢুকবে, যতগুলো হারাম টাকা খাইবেন সবগুলো হারাম টাকা সাপে পরিণত হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখব হাসরের ময়দানে আরেকটা আযাব দেখা যায়, কিছু কিছু মানুষকে আগুনের শিকল দিয়া বেঁধে রাখা হয়েছে, আবার কিছু কিছু মানুষ নিজের নখ দিয়া নিজের চেহারাটা আশ্রাইতে আশ্রাইতে কঙ্কাল বানাইতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আমার মালিক গো, এরা কারা যাদের চামড়া, চেহারার চামড়া নিজের চামড়া নিজে টাইনা তুলতেছে? আল্লাহু আকবার কয় না কেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধুরে আমার, এরা কে জানেননি? যারা মানুষের গীবত করত, এরা নিজের চেহারার গোশত নিজে টাইনা টাইনা খুলতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ, এই সমস্ত বান্দাকে যাদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল দিয়া বেঁধে ফেলা হয়েছে, এই শিকলগুলো ঠান্ডা শিকল না, জাহান্নামের আগুনের শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, এরা কে জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাবার ধমক দিয়া কথা কইতো, বালা কথা কইলে ধমক মারত, ভালো কথা বললে ধমক মারত। এরা দুনিয়া তো ভুগছে, হাসরের ময়দানেও ভুগবাই। কথা কয়া দিয়া যায়, আমল করবেন। যদি তাহিরিরে এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, এখনের কথাগুলা মেমোরিতে রেখে দিবেন। খুদার কসম করি বলি, আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মা বাবার দোয়াটাই যথেষ্ট।
শতকরা 90% মুরব্বী ফুলার বউয়ের দ্বারা ঘরে শান্তিতে নাই। ফুলার বউটা তো আরেক বিড়ির মেয়ে, অসুবিধা নাই, কিন্তু নিজের পুলাটা পর্যন্ত নিজের মা বাপটারে বুঝে না। কথা কন ঠিক কিনা? অথচ আপনার মা কেমন মা, যেই মা বলে কি জানেননি, আমার দুইটা সন্তান ছোটবেলা আমার ছাড়া ঘুমায় নাই, বুঝ হওয়ার পরেও আমার পাশের রুম ছাড়া থাকে নাই। আমার ছেলে দূর দূরান্তে লেখাপড়া করলো, আমার ছাড়া ভাল লাগে না। এখন আমার ছেলে বড় হয়েছে, আল্লাহর রহমতে দুইটা ছেলের দুইটা বাড়ি হয়েছে। এখন পোলাপানগুলো বাড়িতে ঘুমায়, গ্রামের বাড়িতে আসে না, অনেক দূরে বিল্ডিং এর মধ্যে ঘুমায়, কিন্তু আমার বাড়িতে আসে না। আমি মা খুশি, আমি মা কিন্তু বেজার না। কয় কেন? একটা মাত্র কারণে বেজার না, কারণ আমার সন্তানগুলো আর আগের মতো ডরায় না, আমার সন্তানের গায়ের মধ্যে সাহস হয়েছে। কিন্তু আমার মনের ভিতরে কষ্ট কোনটা জানো নি? একটা কষ্ট আমার ভিতরে, আমার জাদুমণি যদিও দুইটা বিল্ডিং এ বাস করে, দুইটা বিল্ডিং এ তিন দোকানে ছয়টা রুম, দুইটা রুম দুই বিল্ডিং এ খালি থাকে। আমি মাঝে তার ছোট্ট একটা পেটে 10 মাস 10 দিন করে দুইটারে 20 মাস 20 দিন জায়গা দিলাম। আমার ছোট্ট একটা পেটের ভিতরে এতদিন তারে রাখছি, কিন্তু আমার পোলার এত সুন্দর বড় বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমার জায়গা হয় নাই। এটাই হলো আমার কষ্ট। আর একটা কষ্টের কথা শুননা জান আমার কাছ থেকে। আমি যখন মার পেটের মধ্যে ছিলাম, পাশের বাড়ির মহিলা আনছে একটু সময় কাটাইবার জন্য, কথা বলতেছি, হঠাৎ কইরা চোখের ভিতরে পানি ঝরতেছে। বন্ধুরে আমার, এবার চোখের মধ্যে পানি দেইখা পাশের বাড়ির মহিলা ডাক দিয়া কয়, সখিনা, তুমি বালা বালা কথা বলতেছো, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? মা সেই দিন সমাজের মানুষকে বলছিল কি জানেননি? মা বলছিল, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি যখন তোদের সঙ্গে কথা বলতেছিলাম হঠাৎ করে আমার জাদুমণি পেটের ভিতরে এমন জোরে একটা লাথি মারছে, এই লাঠিটা আমি সহ্য করতে পারি নাই, ব্যথার কারণে আমার বাপের বানানো বেড়াটা এখনো বান্দা আছে, বান্দা আছে। বাপের নামের মিটারটা গড়েন কারেন্টের পল্লী বিদ্যুতের মিটার আছে, বাপটা মারা যাওয়ার পরে বেঈমানের মতন ঠাস করে নামটা ফালাইলাম লাগছে। এই বাপটা পোলা পোলা কইরা রক্ত পানি কইরা ফালাইছে যুবক। এই বাপের জীবনটারে পানি পানি কইরা ফালাইছে, অথচ এই বাপটার কথা কেউ কয় না। পৃথিবীতে একটা মানুষ হাজার বার কষ্ট করলো, কয় না আমি কষ্ট পেয়েছি। আর একটা মানুষ 7 দিন ভাত না খাইলো, কয় না যে আমি ভাত খাইনি, ক্ষুধা লাগছে। ওই মানুষটা হলো জনম দুঃখিনী মা। এ বন্ধু, মা বাবার মনে কান্দাইয়া অনন্ত বড় সেখানে মদিনা দরবার শরীফে মুরিদ হইলে লাভ হবে না। পীর হুজুর বলবে, মা বাপরে কষ্ট দিলে তোর মতন মুরিদ আমার দরকার নাই। কথা কন ঠিক কিনা? আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে? তাহলে এই দুইটা ওয়াজ লইয়া, আর ওয়াজের শুরুতে কইছিলাম নামাজের কথা, নামাজ পড়তে হবে কি হবে না? কারা কারা আমার সাথে একমত হাত তুলেন, সোজা করেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আপনাদেরকে নিয়ে আমি কিয়াম করব, কিয়ামের মধ্যে লাইন সোজা করবেন, এরপরে ওই লাইনে বয়া থেকে আমি আপনাদের সাথে জিকির করবো ইনশাল্লাহ। রাজি আছেন কিনা বলেন? অনেকক্ষণ আগে আপনারা বসছেন, দাঁড়ায় নবীর সালাম দিব। ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।